চোখ দিয়ে অনেক কিছু দেখি, দেখেও চুপ করে থাকি। কারণ ওই যে কথায় আছে না, তোমার সংসারে পড়ে আছি, ছেলে মেয়েগুলা হয়েছে দেখে, না হলে তোমার সংসার ছেড়ে চলে যেতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। রুটি বানানোর জন্য আটাগুলা সিদ্ধ করে নামিয়ে রেখে দিয়েছি। তারপরে ডাউল ভাত বসিয়ে তরকারিগুলা কেটে নিয়েছি। নিয়ে এখন এই তো ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে ধনিয়া পাতা নাম দিয়ে নামিয়ে নিলাম। আর ভেন্ডি ভাজিও বসিয়ে দিয়েছি। তো এখন মুরগির তরকারিটা বসিয়ে দিব। মাছ একদমই বাচ্চারা খেতে চায় না, মেয়েটা মুরগি অনেক বেশি পছন্দ করে, গরুর মাংস আবার তেমন একটা খেতে পারে না। তো এই কারণে আজকে মুরগি নিয়ে আসছি মেয়ের জন্য। প্রতি শুক্রবারে তো মাংস খাওয়া হয়, তার মাঝখানে আবার শুক্রবার ছাড়াও মাংস মাঝে মাঝে দেখা যায় খাওয়া পড়ে, কারণ যেহেতু বাচ্চারা মাছ খায় না। আর তোমাদের ভাইয়া মাছ অনেক বেশি পছন্দ করে, আমারও তেমন একটা ভালো লাগে না, সব সময় মাছ খেতে একদমই মানে ভালো লাগে না। তো কষিয়ে নিয়েছি রান্না বান্না শেষে। এই তো এখানে আমার ননদ সকালের জন্য লাউ শাক কেটে নিচ্ছে। তোমাদের ভাই আবার ড্রাগন ফল নিয়ে আসলো। এত বড় একটা ড্রাগন ফলে এতগুলা হয়েছে। তো বললাম যে ড্রাগন ফল বড়টা কখনোই আনবা না, আনলে দেখা যায় এইগুলার ভিতরে মানে ছোটোগুলা নাকি ই ছাড়া, মেডিসিন ছাড়া, আর বড়গুলা নাকি সুই দিয়া বড় করে, তো এই আর কি। তো আমি আজকে দুই দিনের রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করতেছি, কারণ হয়েছে আমার বাম হাতটা অনেকটা কেটে গেছে। তো হাতটা এত পরিমাণ কাটছে, কিছুর সাথে বাজলেই অনেক বেশি রক্ত পড়ে। তাই আমি ভালো মতো কোনো কাজই করতে পারতেছি না। কোনো রকম আমার ননদ রান্নাটা গুছিয়ে দেয়, আমি করি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমি তো চাকরি করি এই লাইনে, চাকরিতে যদি হাজিরা না দিই তাহলে আমার বেতন কাটা যাবে, যেটা আর কি। তো এটা কিছুই না, আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, মাঝে মাঝে দু একদিন আমার হয়তো নেট থাকে না, হয়তো ফোন সমস্যা, এরকম কারণে সমস্যার কারণে ছাড়া হয় না। তাছাড়া আমি প্রতিদিনই ভিডিও ছাড়ি। তারপরেও ভিডিওতে কোনো লাইক, সাবস্ক্রাইবার, কোনো ভিউজ কিছুই নাই। তো এতে করে আমার মনটা অনেক বেশি খারাপ। তারপরও কিছু করার নাই, আল্লাহ দেখি কপালে কি লেখছে। তো এই তো আজকে নিরামিষ আর এই যে শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করব।
তো রান্নাগুলা কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভাইয়ারা আপুরা তোমরা যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমাকে ভালোবেসে অলরেডি যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো নিরামিষটা বাগার দিয়ে দিলাম। আর সিজন ছাড়া তোমাদের ভাইয়া কে নিয়ে আসলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এগুলো হচ্ছে বড়ই, আটশো টাকা কেজি নাকি এই বড়ইগুলা সিজন ছাড়া। তো এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।